Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। পুজোর কিন্তু আর একদম বেশি দেরি নেই, আর এই পুজোতে নিজেকে সুন্দর দেখানোর জন্য অনেকে অনেক কিছু করছে, কেউ ফেসিয়াল, কেউ hair colour, কেউ হেয়ার স্পা। তাই আমি ভাবলাম যে আমার চুলটাও এইবারে পুজোয় একটু সুন্দর করে কালার করে নিই। আর আমি কিন্তু hair colour হেনা দিয়ে করি, তাই হেনা দিয়ে আমি কিভাবে hair colour করি সেটাই আজকে তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। এর জন্য প্রথমে আমাকে আমি ছাদে চলে গেলাম, গিয়ে আমার যে অ্যালোভেরা গাছ আছে সেই অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরা পাতা আমি তুলে নেব। হেনা করার কিন্তু দুরকম পদ্ধতি আছে। অনেকে হেনা দিয়ে হেয়ার চুলটাকে সিল্কি করতে চায়, ডিপ কন্ডিশনিং করতে চায়, তো তার পদ্ধতিটা আলাদা, আর হেনা দিয়ে hair colour করার পদ্ধতিটা আলাদা। এখানে দেখো আমি একটা বড় সাইজের অ্যালোভেরার পাতা তুলে নিয়েছি, খুব কষ্ট হলেও কিন্তু আমাকে তুলতে হচ্ছে। এবার এই পাতা থেকে জেলটা আমি বের করে নেব। প্রথমে বলি হেনা করার যে দুটো পদ্ধতি, তার মধ্যে এক হচ্ছে যদি হেনা দিয়ে চুলটাকে প্রথমে বললাম যদি কন্ডিশনিং করতে চাও, সিল্কি করতে চাও, তার জন্য সমস্ত উপকরণ দিয়ে হেনাকে পেস্ট করে দু ঘন্টার জন্য রেখে দিয়ে অ্যাপ্লাই করে তারপরে শ্যাম্পু করে নিতে হয়। কিন্তু যদি হেনা দিয়ে hair colour করো, ন্যাচারাল যে hair colour, natural হেনার যে hair colour সেটা হচ্ছে ন্যাচারাল ব্রাউন কালার, সেই ব্রাউন কালারটা যদি চুলে করতে চাও তাহলে কিভাবে করবে চলো সমস্ত পদ্ধতিটা দেখে নেওয়া যাক। এর জন্য দেখো এখানে আমি নূপুরের হেনা নিয়েছি। আমি নূপুরের হেনাটা ইউজ করি, এটা একদম দেখতেই পাচ্ছ নূপুরের একদম ন্যাচারাল হেনা। তো এই হেনাটাতে আমি কি করব, সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। হেনা দিয়ে hair colour করতে গেলে, ন্যাচারাল হেনা দিয়ে natural natural hair colour করতে গেলে হেনার যে ন্যাচারাল কালার সেটা হচ্ছে ন্যাচারাল ব্রাউন কালার। সেই ব্রাউন কালারটা চুলের মধ্যে আনতে গেলে হেনাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এখানে দেখো আমি কিন্তু পুরো প্যাকেটের পুরো হেনাটা নিচ্ছি না, আমি হাফ নিয়েছি, কারণ আমার চুলের লেন্থ হচ্ছে মিডিয়াম। এই মিডিয়াম লেন্থের জন্য এখানে আমি হাফ হেনা নিয়েছি। এবার এখানে আমাদের একটু চায়ের লিকার করতে হবে, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। চায়ের লিকারটা দেখতেই পাচ্ছ অনেকটা গাঢ় করেছি, এবং শুধু চা পাতা দিয়ে যে লিকারটা করেছি তা নয়, এতে আমি এক চামচ কালো জিরে আর এক চামচ মেথি দিয়েছি, যাতে আমার চুলের রঙটাও ভালো আসে এবং এই কালো জিরে মেথি কিন্তু চুলের উপকারে অনেকটা সাহায্য করে। এবার দেখো এই চায়ের লিকারটা আমি পুরোটা দেবো না, আমার প্রয়োজন মতো আমি এই চায়ের লিকারটা দিয়েই কিন্তু পুরো হেনাটাকে আমি তৈরি করব, আলাদা কোনো আমি এখানে জল কিন্তু ইউজ করব না। এবার হেনাটাতে আমি অল্প অল্প করে এই চায়ের লিকারটা দিয়ে পেস্ট করে নেব। সারা রাত ভিজিয়ে রাখার জন্য শুধু এই চায়ের লিকারটা দিয়েই হেনাটাকে পেস্ট বানিয়ে আমি রেখে দেবো, অন্য কোনো উপকরণ আমি এখন অ্যাড করব না, সেটা আমি নেক্সট দিন দিনে মানে পরের দিনে সকালবেলা আমি সেটা অ্যাপ্লাই করব।
এইভাবে hair colour করলে হেনা দিয়ে, এটা হেনাটা হচ্ছে একদম ন্যাচারাল একটা প্রাকৃতিক উপাদান, এতে কোনো হার্ম কেমিক্যাল নেই, চুলের কোনো ক্ষতি হয় না। আর এইভাবে হেনা দিয়ে hair colour করলে কিন্তু কালারটা অনেক দিন স্টে করে, এক থেকে দেড় বছরের বেশিও কিন্তু স্টে করে। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করছি। এবার দেখো, দেখতেই পাচ্ছ পেস্টটা ঠিক এইভাবে গাঢ় করে করতে হবে, পাতলা হয়ে গেলে কিন্তু অ্যাপ্লাই করলে ঝরে পড়বে। এইভাবে পেস্টটাকে আমি সারা রাত এখন ওভারনাইটের জন্য আমি ছেড়ে দেবো। এখন চলে এসেছি পরের দিন সকালবেলা। সারা রাত হেনাটা এইভাবে পেস্ট করে রাখা ছিল, দেখতেই পাচ্ছ হেনাটা বেশ টাইট হয়েছে। আর এই হচ্ছে আমার অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমি কিভাবে বের করেছি সেটা আমি তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব, এতে এই ভিডিওতে করলে অনেক বড় হয়ে যাবে। তো এখানে একটা গোটা অ্যালোভেরার পাতা থেকে বের করা জেলটা আমি এখানে নিয়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করছি ডিম। একটা গোটা সাইজের আমি এখানে ডিম নিয়েছি। ডিম কিন্তু আমাদের চুলকে সিল্কি করতে, স্মুথ করতে এবং স্প্লিটেন্সের সমস্যা দূর করতে কিন্তু সাহায্য করে, তাই হেনাতে অবশ্যই ডিম অ্যাড করবে। এখানে আমি একটা গোটা সাইজের ডিম নিয়ে নিলাম। এবার এবার আমি এখানে অ্যাড করব টক দই। টক দই আমি এখানে আমার হেয়ার অ্যাকর্ডিং নিয়েছি চার চামচ। আমার হেয়ারটা মিডিয়াম লেন্থ, তাই আমি চার চামচ এখানে টক দই নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে টক দইটা নেবে। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এখানে পেস্ট বানিয়ে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা সারা রাত হেনাটাকে ভেজানোর জন্য শুধু চায়ের লিকার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। বারবার আমি এটা বলে দিচ্ছি, এটা যেন ভুল না হয়, তাহলে কিন্তু কালারটা ভালো হবে না। এবং বাকি সমস্ত উপকরণগুলো আমি সকালবেলা অ্যাড করছি। এইভাবে সমস্ত উপকরণগুলো অ্যাড করে নিয়ে আমি এই পেস্টটাকে আরও দু ঘন্টার জন্য ছেড়ে দেবো। তাতে করে উপকরণগুলো হেনার সাথে মিশে যেতেও ভালোভাবে মিশেও যাবে এবং কালারটাও আসবে। এবার এটাকে আমি দু ঘন্টা পরে দেখো আমার হেয়ারেতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাইটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ পুরোটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও বোরিং লাগবে। হেনা অ্যাপ্লাই করার মেন পদ্ধতি হচ্ছে ক্রাউন এরিয়া থেকে সেকশন ওয়াইজ হেয়ারকে নিয়ে অ্যাপ্লাই করে করে একটা বান বানানো। কিন্তু এখানে যেহেতু আমি একা একা অ্যাপ্লাই করছি, তাই হেয়ারটাকে কম করে নিয়ে দুটো পার্টে ভাগ করে নিয়ে একদম নিচের থেকে আমি ছোটো ছোটো করে সেকশন নিয়ে এভাবে হেনা অ্যাপ্লাই করব। হেনা অ্যাপ্লাই করার পরে প্রত্যেকটা হেয়ারে হেয়ার শেষ সেকশানেতেই আমি একটু করে চিরুনি দিয়ে কম করে নেবো। এতে করে কিন্তু প্রত্যেকটা হেয়ারেতে হেনাটা ভালোভাবে লেগে যাওয়ার সম্ভাবনা হয়। তো দেখো এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি আমি একদম ছোটো ছোটো সেকশন ওয়াইজ। এইভাবে অ্যাপ্লাই করে নেবার পরে হেনাটাকে আমি এক ঘন্টার জন্য ছেড়ে দিই। এক ঘন্টাই আমার পক্ষে যথেষ্ট হয়, কালার ধরে যায় খুব সুন্দরভাবে। তোমরা চাইলে তোমাদের মতো দেড় ঘন্টা রাখতে পারো। তো দেখো এইভাবে হেনাটাকে পুরোটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবার পরে একটা কালো প্লাস্টিক দিয়ে হেয়ারটাকে আমি কভার করে নিয়েছি, এতে কিন্তু কালারটা ভালো আসবে। এবার এইভাবে রেখে দেওয়ার পরে এক ঘন্টা পরে আমি শ্যাম্পু করে নেব। শ্যাম্পু করার পরে আমি ফিরে আসছি।
তো এই যে দেখতেই পাচ্ছ আমার পুরো হেয়ারটাতে শ্যাম্পু করে নিয়েছি এক ঘন্টা পরে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্রাউন কালারটা এসেছে। আমি ছাদে রোদে এসেছি যাতে তোমাদের কালারটা ভালোভাবে দেখাতে পারি। জানি না ক্যামেরায় তোমাদের ভালোভাবে দেখতে পাচ্ছ কি না। তো কালারটা কিন্তু অনেকটাই ভালো এসেছে, সবাই দেখে বলছে যে হেয়ার কালারটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে সবাই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আমার এই ধরনের ভিডিও দেখার জন্য। আর এই ধরনের অনেক ভিডিও নিয়ে আবারও আমি তোমাদের সাথে ফিরে আসবো। আজকের ভিডিওটা এটুকুই থাকছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।